মাঘের মাঝামাঝি শীতের তীব্রতা বেশি কমলেও রাত গভীর হলে শীতের অনুভূতি তীব্র হচ্ছে। দিনে তাপমাত্রা বেশি, রাতে কম। এই তারতম্যে ছড়িয়ে পড়ছে নানা ধরনের শীতজনিত রোগ। চুয়াডাঙ্গায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 12.8 ডিগ্রি সেলসিয়াস। দিনে তাপমাত্রা কিছুটা বাড়লেও রাতের শীতের তীব্রতা অনুভূত হচ্ছে। সকাল থেকে সূর্যের দেখা মিলছে, কিন্তু উত্তরের হিম বাতাসে বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া দিনমজুর ও ছিন্নমূল মানুষ। ব্যাহত হচ্ছে কৃষিকাজ। চুয়াডাঙ্গার হাসপাতালগুলোতে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। বিশেষ করে ডায়রিয়া ও শ্বাসকষ্টের রোগীদের বেশিরভাগই শিশু ও বয়স্ক। ঠাকুরগাঁওয়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14 ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা কিছুটা বেড়েছে। সকাল থেকে আবহাওয়া তুলনামূলক পরিষ্কার ছিল, কুয়াশা নেই বললেই চলে। এদিকে দিনে ও রাতে তাপমাত্রার পার্থক্যের কারণে সাধারণ মানুষের দৈনন্দিন চলাচলে ভিন্নতা দেখা যাচ্ছে। অনেকেই সকালে ও রাতে শীতবস্ত্র ব্যবহার করলেও দুপুরে হালকা পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আবহাওয়া সংশ্লিষ্টরা বলছেন, আপাতত তাপমাত্রা এমনই থাকতে পারে, তবে হিমেল হাওয়া অব্যাহত থাকায় শীতের প্রভাব পুরোপুরি কাটতে সময় লাগবে আরও কিছুদিন।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।